নমস্কার, MJI কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাই। বড়দের প্রণাম জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপির মেন উপকরণ হচ্ছে সজনে পাতা। আজকে আমি দেখাবো সজনে পাতার সুক্ত। তার জন্য আমি সব সবজিগুলো আগে কেটে নিয়েছি। সজনে ডাঁটা কেটে নিয়েছি, মিষ্টি আলু, প্লেন আলু, কাঁচকলাটা কেটে নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, বেগুন কেটে নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি, আর সজনে পাতা এরকম করে ছাড়িয়ে নিয়েছি। আর লাগছে নারকোল, সর্ষে আর পোস্ত। পোস্ত এখানে 1 চামচ, সর্ষে 2 চামচ মতো আছে, আর নারকোল এগুলো সব একসঙ্গে বেটে নেবো। আমি এগুলো সব বেটে নেবো, সর্ষে, পোস্ত আর নারকোল। মশলা বাটা হয়ে গেছে, সর্ষে, পোস্ত আর নারকোল আমি তুলে নিচ্ছি। আমি শুকনো খোলায় কিছু মশলা করে নেবো। প্রথমে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি মৌরি, এটা একটু নেড়ে নেবো। এবার দিয়ে দিচ্ছি কিছু রাঁধুনি, দিয়ে সোনালি করে ভেজে নেব। মশলাটা এভাবে ভেজে নিয়েছি, গুঁড়ো করে নেব। আর কড়া গরম হয়ে গেছে, আমি কড়াতে এবার দিয়ে দিচ্ছি তেল। সব সবজিগুলো এক এক করে ভেজে নেব। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। তেল হালকা গরম থাকবে, তার মধ্যে আমি বড়িটা ভেজে নেব। গোল্ডেন হয়ে গেছে, আমি এবার বড়িগুলো তুলে নেব। এবার আমি আলু ভেজে নেব। আলুগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার আমি মিষ্টি আলুগুলো ভেজে নেব। মিষ্টি আলুগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো ভেজে নেব। ভাজা বেগুনগুলো তুলে নিচ্ছি। পেঁপে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচকলা। এটাও পেঁপের সাথে আমি কাঁচকলাগুলো ভেজে নেব। আমি পেঁপে আর কলাগুলো সব তুলে নেব। আমি ওই তেলে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কিছু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আমি লঙ্কাগুলো তুলে নিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দেবো সজনে ডাঁটা আর আলুটা যে ভেজেছিলাম ভেজে আলু, এটা একটু তেলের সাথে কষিয়ে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি পেঁপে, কাঁচকলা, মিষ্টি আলু যে ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেবো। এগুলো সজনে ডাঁটার সাথে ভালো করে মিশিয়ে নেবো। এবার দিয়ে দেবো নারকোল পোস্ত সর্ষে বেটেছিলাম সেটা। জল 2 মিনিট মতন নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিচ্ছি এবার গরম জল। আমি জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে ফুটতে দেবো মিডিয়াম ফ্লেমে। আমি কড়াতে ঘি দিয়ে দিচ্ছি। আমি সজনে শাকটা একটু ভেজে নেব। ঘি গলে গেছে, আমি এবার সজনে পাতাগুলো ভেজে নেব। বন্ধুরা, সজনে পাতা ভাজা হয়ে গেছে, সবজিটা সেদ্ধ হচ্ছে, আর আমি ভাজা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। চাপা খুলছি, সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। আর যে সজনে পাতাটা ঘি দিয়ে ভেজেছিলাম সেই সজনে পাতাটা এবার দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি কিছু চিনি আর সেই ভেজে রাখা লঙ্কাগুলো। ভালো করে এবার আমি মিশিয়ে নেবো সজনে পাতার সঙ্গে। শেষে দিয়ে দিচ্ছি বড়ি আর দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলাটা। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার সঙ্গে প্রথম থেকে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। চাপা দিয়ে 2 মিনিট কুক করে আমি নামিয়ে সার্ভ করব। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর সবসময় আমার সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে।